আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব স্বপ্নে মসজিদ দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। স্বপ্নে মসজিদ দেখা, এক্ষেত্রে শেখ আবু সাআদ রহমতুল্লাহ বলেন, আবাদি মসজিদ দেখা আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত লাভের আলামত বুঝতে হবে। মসজিদ বিধ্বস্ত হয়ে যেতে দেখলে এটা দিনদার কোনো এলাকার মানুষের মৃত্যু অতি নিকটবর্তী হওয়ার আলামত বুঝতে হবে। মসজিদ তৈরি করতে দেখা নিকট আত্মীয়ের সাথে সদ্য ব্যবহার করার আলামত, মানুষকে কল্যাণের দিকে ধাবিত করার আলামত। মসজিদ নির্মাণ শত্রুদের উপর বিজয় লাভের আলামত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরাতুল হজের চল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ক্বালাল্লাযীনা গালাবু আলা আমরিহিম লানাত্তাখিযান্না আলাইহিম মাসজিদা। আশ্চর্য, না, সূরা এটা সূরাতুল আল হজ না, এটা হচ্ছে সূরাতুল কাহাফ আয়াত নম্বর একুশের মধ্যে। যাই হোক, স্বপ্নে অপরিচিত কোনো মানুষকে মসজিদের মধ্যে ইমামতি দেখলে স্বপ্নদ্রষ্টা অসুস্থ হবে এবং দুরাচারী লোক হবে, সে গোপনে আল্লাহ তাআলার অবাধ্যতায় লিপ্ত হবে। স্বপ্নদ্রষ্টার ঘর মসজিদ, মানে কেউ যদি দেখে যে স্বপ্ন দেখলেও তার ঘরটাই মসজিদ, এমন স্বপ্ন যদি কেউ দেখে তাহলে সে সম্মান লাভ করবে, মানুষকে অন্যায় থেকে ন্যায়ের পথে ডাকবে। যদি দেখে স্বপ্নদ্রষ্টা কিছু লোকের সঙ্গে মসজিদে প্রবেশ করেছে এবং লোকেরা তার জন্য একটি গর্ত খনন করেছে, তাহলে সে বিয়ে করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেক ভিডিওতে বলি, বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।